আসসালামু আলাইকুম দর্শক, আসলে আমি গাবতলী হাটে চলে আসছি। আসার কারণ একটাই, এখানে হচ্ছে সবচেয়ে বড় উট, এই প্রথম এত বড় উট উঠছে, সেই উট আপনাদের দেখাবো। আর উটের মালিকের সাথে কথা বলে উটটা কোত্থেকে আনছে, কত টাকা দাম হচ্ছে, কত টাকা হইলে বিক্রি করবে। দর্শক, আমি একটু আপনার উটটা দেখাইতে চাই, একটু যদি দেখাই তো এখানে অনেক মানুষ আছে যে উটটা দেখার জন্য ভিড় করতেছে। আমি উটের মালিকের সাথে কথা বলার চেষ্টা করব আসলে এই উটটা কোত্থেকে নিয়ে আসা হয়েছে, আর উটটা অনেক বড় উট, একটু দেখাই যদি। হ্যাঁ দর্শক, আসলে এই যে উট এখানে অত দাঁড়িয়ে নেই, অত শুয়ে আছে উটটা, কিন্তু উটটা আসলে আমার জীবনে হচ্ছে ফার্স্ট বাস্তবে দেখা। উটটা অনেক বড় উট। আসলে এই উটটা কত টাকা দাম হচ্ছে বা কোত্থেকে আসছে এটা আমরা কেউই জানি না। তবে আমরা চেষ্টা করব হচ্ছে উটের যে মালিক তার সাথে কথা বলার। আসলে এখানে দেখেন গাবতলী হাটে অনেক ধরনের গরু, ছাগল, বিভিন্ন ধরনের উট মাঝে মধ্যে উঠে, কিন্তু এই প্রথম যে হাট লাগার আগেই উট উঠছেন, বেশ কয়েকটা উট উঠছে আমরা দেখতেছি। তো এই সবচেয়ে আমার কাছে মনে হলো এই উটটা সবচেয়ে বড়। তো কত বয়স হতে পারে, কত বছর হতে পারে আসলে আমাদের কেউ জানা নেই, তবে জিজ্ঞেস করলে হয়তো পাওয়া যেতে পারে যে উটটা কত টাকা দাম চাচ্ছেন উনি। ওনার সাথে কথা বলার আমি একটু চেষ্টা করব। উনি মালিক মনে হয় উনি।
এই জায়গাটা টিপতাছেন কে? টিভি নাই রে ভাই, টিভি নেই, মানে ওই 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 তোমরা তো সরেন।
উটটা কি আপনারা আনছেন? এই উটটা কোথা থেকে নিয়ে আসছেন?
পাকিস্তান।
পাকিস্তান থেকে কি আপনারা সরাসরি নিয়ে আসছেন না এটা কিভাবে নিয়ে আসছেন?
দুইবার আনছি, দুইবার।
দুইবার আনছেন। কয়টা আনছেন? দুইটা। দুইটাই দুইটাই। মানে আপনার জানা আছে এই উটটার কত বয়স হয়েছে? এটা জানা নেই আপনার। আপনারা কি মানে এই ফার্স্ট টাইমে আনছেন না এর আগে আনছেন? প্রতি বছর আপনি উট নিয়ে আসেন। মানে কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে ২৮ লাখ।
28 লাখ। একটা একটা 28 লক্ষ টাকা দাম চাচ্ছে। এটা তো দাম চাওয়া দাম, মানে আপনার সাথে যোগাযোগ করলে বা কিছু কম বেশি হইতে পারে।
ভাই একটু ধরেন তো ভাই।
এটা আমার কাকার লগে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার সাথে কথা বলে তো আপনার কাকার ঠিকানা সে পেয়ে যাবে, তাই তো? এরকম কিছু একটা। এখন কথা হচ্ছে কোনটা, এই যে 28 লক্ষ টাকা উট দাম চাচ্ছেন আপনি, 28 লক্ষ কখনো বিক্রি করা হয়েছে এরকম গাবতলী হাটেতে? কখন বেচা হয়েছে? এটা 28 লক্ষ টাকা দাম চাচ্ছেন, তাই তো? এটা সবচেয়ে বড়। আচ্ছা, ওইটা কত?
ওটা 27।
ওটা 27 লাখ। তা আমার কাছে মনে হচ্ছে এটা সবচেয়ে বড়, ওটা ছোট ছোট।
এটা বড়, এটা ছোট। এটার এক বছরের ছোট
আচ্ছা, এটা মানে দর্শক আসলে আমরা ভাইয়ের কাছ থেকে শুনতে পারলাম যে এটা পাকিস্তান থেকে আনা হয়েছে উটটা। আসলে পাকিস্তান থেকে উটটা আনতে অনেক খরচা যায়, উটটার দাম এমন না, কিন্তু ঘটনা হচ্ছে এখানে হচ্ছে এই উটটা আনতে যে খরচাটা, এই খরচাটা তো অবশ্যই বাংলাদেশে আনতে অনেক টাকা গেছে। এই জন্য উনি দাম চাচ্ছে 28 লক্ষ টাকা। আপনি যদি গাবতলী হাটে এসে কিনতে চান, দেখতে চান, তারপরে হচ্ছে দামাদামি করে কম বেশি করে আপনি নিতে পারবেন। তো আমি আর একটা উট আছে আমি দেখাইতে চাই, এটার একটু ছোট সাইজ, আমি একটু যদি দেখাই।
ভাই আপনি একটু ধরেন ভাই।
এই উটটা, এই যে উটটা নিয়ে আসছে, এই উটটার দাম হচ্ছে 27 লক্ষ টাকা। বুঝতে পারছেন, 27 লক্ষ টাকা উটের দাম। এই উটটা আনছে পাকিস্তান থেকে। তো পাকিস্তান থেকে আনছে, একটু দেখে বাবা, এই উটটার হচ্ছে চামড়া, মানে যে পশম গুলা উঠে গেছে, মানে বয়স হয়েছে, যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে। এখানে চামড়াগুলো উঠে গেছে, হ্যাঁ, এখানে সব চামড়াগুলো উঠে গেছে। এই যে টান দিলেই উঠে যাচ্ছে, হ্যাঁ, যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে এই উটের। তো আমরা আসলে এই উট দেখতে দেখেন কত মানুষ আসলে এখানে ভিড় জমাইছে। আসলে এরকম সাধারণত আমাদের বাংলাদেশে এরকম উট নেই, এই জন্য আসলে পছন্দ যে আসলে যে মানে উট, মানে এই উটটা হচ্ছে আনন্দ, যে একজন হয়তো কিনে কুরবানি দিবে, কিন্তু এটার হচ্ছে আনন্দ, যেটা আনন্দ হচ্ছে দেখার আনন্দ। এই যে এখানে অনেক ছেলেরা আছে বা বয়স্ক ভাইরা আছে, এখানে দেখতে আসছে। এই উটটা হচ্ছে আপনার দেখেন, আমার আমার এই যে লাভ দিচ্ছি কিছু বলতেছে না, হ্যাঁ? এটা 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 দেখাও একটা কিন্তু শান্তি। তো দেখেন একটু জুম করে দেখাও তার চোখগুলা, হ্যাঁ চোখগুলা। তো আমার মনে ওই সাইড থেকে তুমি একটু ভিডিও করলে জিনিসটা আরো বেশি ফুটেজটা ভালো পাবা। এখানে এই যে এই জিনিসটা তুমি একটু দেখাও দর্শকদের।
আমরা ভাই হুদা উট বিক্রি করি না, আমরা দুম্বাও বিক্রি করি, গরু বিক্রি করি, মহিষও বিক্রি করি, আমাদের দ্বারা সবই আছে ভাই।
দেখি দেখি, এই যে এইটা কি? এইটা হচ্ছে তোমার মানে হয়তো সম্ভবত মনে হয় নাক যাকে বলে সেলাই করা আর কি, এটা দেওয়া আর কি।
না বিক্রি হলে থাকবো ভাই। আমরা তো মনে করেন বছর একবার আই না, আমরা 12 মাস থাকি এখানে। আমাদের 12 মাসের ব্যবসা ভাই।
বুঝতে পারছি। আচ্ছা।
আমাদের জিনিস আমরা বিক্রি নিলে আমরা জায়গায় থাকবো।